গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা ডেলি ব্লগের সাথে। আর আজকে তো বুধবার, এখন বাজে 11টা মতো। আর আজকের ব্লগটা আমি তোমাদের সাথে এইটুকুই শেয়ার করব যে ঠিক বুধবার দিন 11টা থেকে 2টো পর্যন্ত টাইম আমার কিভাবে কেটে যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সকাল থেকে যে কাজকর্মগুলো আমরা করে থাকি সেগুলোকে ঠিকঠাকভাবে গুছিয়ে তোলার সময় হলো এই 11টার পর থেকে। সবসময় চেষ্টা করি ওরা চলে গেলে সঙ্গে সঙ্গে রান্নাঘর আর এই খাবার জায়গাটাকে একদম ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার। আসলে কি হয় বলো তো, অনেক সময় আমি চেষ্টা করি যে রান্না করতে করতে রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার। যেমন আজকে একটু রান্নাবান্নার প্রেশারটা বেশিই ছিল, মানে দু এক ধরনের পদ বেশি হয়েছিল, তো তার জন্য ধরো সঙ্গে সঙ্গে না রান্নাঘরটা পরিষ্কার করতে পারিনি। তো তোমাদের সাথে গোটাটাই শেয়ার করব। সবার প্রথমে যে খাবার টেবিলটা রয়েছে সেটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এই কাজগুলো আমি রেগুলার রুটিনে এইভাবে করে থাকি যে আবার না এখন কোনো ধরনের অসুবিধা হয় না। একটার পর একটা কাজ যদি তোমরাও সিকোয়েন্সে সাজিয়ে নিতে পারো না, দেখবে কাজকর্ম খুব সুন্দরভাবে হয়ে যায়। আর দেখো, ঘর সংসারে কাজ করলে পরে কিন্তু ভালোই লাগে। নিজের বাড়ি নিজের ঘর যদি সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কি খারাপ লাগবে বলো? সংসারের কাজের ক্ষেত্রে এই একটা কমপ্লেন আমার সত্যি থেকে গেল যে এই কাজগুলো এত বেশি রিপিট করতে হয়, মানে কোনো কাজ যদি একবার করে দিই তো সারাদিনের মতো সেটা থাকে না। দিনে 2 থেকে 4 বার একটা কাজে যখন রিপিট করতে হয় তখন বড্ড বিরক্ত লাগে। কিন্তু দিনের শেষে ওই একটা জিনিস বলেই সান্ত্বনা দিই যে আমার ঘর বাড়ি কত সুন্দর না পরিষ্কার রয়েছে। এটা কিন্তু একটা হিউম্যান সাইকোলজি জানো। অনেকের অনেক সমস্যাই হয় না, ঘর বাড়ি যদি এলোঝেলোও থাকে তাহলে অনেকের আমি দেখেছি কোনো সমস্যা হয় না, তারা সেভাবে দিব্যি সংসার করে যাচ্ছে। কিন্তু আমার ক্ষেত্রে না, ছোটোবেলা থেকেও একই জিনিস দেখে এসেছি আর শ্বশুরবাড়িতেও ঠিকই একই জিনিসই পেয়েছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু রাখতেই হবে। তার থেকে দুটো রান্নাই কম হোক বা দুটো কাজই কম হোক, কিন্তু ঘর বাড়ি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সেটা নিয়ে ধরো আগাচ্ছি। আর ইদানিংকালে blogging করতে করতে তো ব্যাপারটা একেবারে হ্যাবিটেই পরিণত হয়ে গেছে। সবার প্রথমেই টেবিলটা পরিষ্কার করে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে যে মশলাগুলো ইউজ করা হয়েছিল, মানে যেই ওই পেস্টগুলো, আদা জিরে লঙ্কা সমস্ত কিছুর তো পেস্ট আমি করে রেখে দিই, তো সেগুলো ইউজ করা হয়েছিল, সেগুলো এয়ারটাইট কন্টেনার করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এগুলো জিনিস যদি বেশিক্ষণ বাইরে থাকে না তাহলে দেখবে যে মশলার যে অরিজিনাল ফ্লেভারটা সেটা কিন্তু কোথাও মিসিং লাগে। তো তার জন্য সবার প্রথমে ওই কাজটাই করলাম। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে না আমি ওই বাসন রাখার যে ঝুড়িটা আছে সেটা রাখি। তো সেখানে যতই আমি বাইরে বা রোদে রাখি বাসনগুলো, কিছু না কিছু পরিমাণ জল থাকেই, যেটা হলো ওই ঝুড়িটা নিচের দিকে পড়তে থাকে। তো এরা ধরো 2 থেকে 4 দিন পর পরই আমাকে ভালো করে ডিপ ক্লিন করতেই হয়, তার জন্য একটু সাবানের গুঁড়ো দিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই যে বড় ঝুড়িটা দেখছো, এই বড় ঝুড়িতে কিন্তু আমি থালাগুলো রাখি না, থালাগুলো ওই পাশের ঝুড়িটাতে রেখে দিই। আর এটাতে ধরো ছোটো বাটি বা বড় বাটি, গ্লাস এগুলো রাখি। হাতা চামচ রাখার জন্য ঠিক ও সাইডে একটা স্ট্যান্ড টাইপের আছে, ওটার মধ্যে আপাতত রাখছি। পরবর্তীকালে যখন কিচেন মডিফাই হবে তখন তো সমস্ত কিছু নিজে নিজের জায়গায় চলেই যাবে। এখন বাবা এইভাবেই অভ্যস্ত হয়ে গেছি আমি ধীরে ধীরে। আর এই তিনটে থালা দেখছো, এই তিনটে থালা গেস্ট এসেছিলো তখন বের করেছিলাম, তারপর ঢোকা মানে ঘরেই রাখা হয়নি, ওটাকে একটা ঠিকঠাক নির্দিষ্ট জায়গায় রেখে দেবো। আসলে যে দেখবে যদি কোনো রেগুলারের জিনিস গেস্টদের দেওয়া হয় বা কোনো বাড়িতে কোনো লোক আসলো তাদের দেওয়া হয়, তাহলে ব্যাপারটা না একটু পুরনো পুরনোই লাগে। আর আমি সবসময় চেষ্টা করি যে বাড়িতে কোনো গেস্ট আসলে একটু নতুন ধরনের যে সেটগুলো রয়েছে সেগুলো ব্যবহার করার, তাতে জিনিসপত্রগুলো চকচক করে আর দেখতেও বেশ ভালো লাগে। যতই বলো রেগুলার যে কোনো জিনিস যখন ব্যবহার করবে তখন সেটার কিন্তু একটা গ্লেজ, একটা টেক্সচার একটু অন্য ধরনের হয়েই যায়। তো তার জন্য এই জিনিসটা কিন্তু আমি সবসময় ফলো করে থাকি। আর এদিকে ওদিককার কাজ মোটামুটি হয়ে গেল, এরপর জাস্ট ওভেনটা ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিলেই কিচেনের কাজও মোটামুটি এখানেই কমপ্লিট। কিন্তু আজকে তো বুধবার, কাজ কমপ্লিট বলে সেরকম কোনো কিছুই হবে না। বুধবার দিনের অন্যান্য দিনের থেকে কিন্তু প্রেশারটা অনেক বেশি থাকে। কারণ কি বলতো, বৃহস্পতিবার যে লক্ষ্মী পুজো হয় বাড়িতে, তার জন্য লক্ষ্মীর ঘট বসার আগে ঘর বাড়ির সমস্ত কিছু আমি ডিপ ক্লিন করার চেষ্টা করি। আর এই হ্যাবিটের মাধ্যমে আমি কি দেখেছি বলতো, যে ঘর বাড়িগুলো যদি সপ্তাহে একদিন ভালো করে ক্লিন করি না, তাহলে ওই ডিপ ক্লিনিংয়ের যে কনসেপ্টটা সেটা কিন্তু বেশি ঝামেলার হয় না। ধরো মাসে বা 2 মাসে একবার যদি ঠিকঠাক করে ডিপ ক্লিনিং করে নেওয়া হয়, সেই ক্ষেত্রে খাটনিটা অনেকটাই কম পড়ে। আসলে প্রতিটা সংসারের ক্ষেত্রে কাজের বহর কিন্তু একেবারেই আলাদা। যেমন আমার সংসারের কাজ আমি যেভাবে গুছিয়ে নিয়েছি, অন্য একটা সংসারের কাজ কিন্তু ঠিক অন্যভাবেই গোছাতে হবে। কারণ সেখানে রান্নার টাইম থেকে শুরু করে সমস্ত যে টাইম টেবিলটা রয়েছে ওটা একেবারে আলাদা রয়েছে। তো আমি যেভাবে কাজ করি তোমরাও যে সেভাবে কাজ করলে ঠিকঠাক টাইম ম্যানেজ করতে পারবে, ব্যাপারটা কিন্তু ঠিক না। কিন্তু ম্যাক্সিমাম টাইমে কি হয়, অফিস টাইম তো 10টা থেকে 10:30টায় থাকে, সেই ক্ষেত্রে রুটিন কিন্তু সেমই থাকে, কিন্তু সবারই কাজের ধরন, কাজের স্টাইল একেবারে আলাদা। যেমন আমি তো তোমাদের আগেও বলেছি যে পুজো ঘর আর রান্নাঘর এই দুটো জায়গা যদি আমার একেবারে ক্লিন থাকে, আমার বাড়ির অন্যান্য রুম যদি একটু নোংরাও থাকে তাতে আমার কোনো সমস্যা হয় না, ওই অপরিচ্ছন্নতা আমি একটু মেনেও নিতে পারি। কিন্তু এই পুজো ঘর আর এই কিচেন, এই দুটো জায়গা যদি রাতেও মানে খুবও রাতই হয়ে যায়, ধরো 10:30 11টাও খেতে খেতে বেজে গেল, তাও কিন্তু আমি বেসিনে কোনো সময় কোনো এঁঠো বাসন আমি রাখি না। সবসময় চেষ্টা করি জল দিয়ে অ্যাটলিস্ট বাইরে রেখে দেওয়ার। কিচেনটাকে আমি পুরোপুরি ক্লিন করে তারপরে কিন্তু সব দিনই ঘুমাই।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিচেনটাও বেশ পরিষ্কার হয়ে গেল। এই যে ফাইনালি এই পজিশন আসলো কিচেনের। আগে দেখেছিলে তো আর এখন দেখলে তো কিছুই না। কিছু ছোট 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 কাজের মাধ্যমে দেখবে ঘর বাড়িকে খুব বেশি পরিমাণ নিট অ্যান্ড ক্লিন রাখা যায়। আর এটা কিন্তু একেবারে বাস্তুর জন্য খুব ভালো। কিচেনে কিন্তু আমাদের লক্ষ্মী ঠাকুরের বাস থাকে, তার জন্য সবসময় কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। আর সেদিনকার ভিডিওতে বলেছিলাম না যে আমার যাদের আসার কথা আছে, তো তারা এসেছিল বলে ওই যে নতুন কার্পেটটা ওদিকে দেখছো, ওটা না পেতেছিলাম। তো কালকে সারাদিনই ধরো রোদে দিয়ে রেখেছি, আজকে না ভাঁজ করে একটু রোদে দিয়ে দেবো, তারপর ওটাকে উঠিয়ে রেখে দেবো। এই কার্পেট জাতীয় জিনিসটা আমি সচরাচর কিন্তু ধুই না, সবসময় চেষ্টা করি একটু রোদে দিয়ে ধুলোটাকে ঝরিয়ে রেখে ঘরে রেখে দেওয়ার। কারণ এগুলো জিনিস যত ধোবে, ধরো ডিটারজেন্ট দিয়ে ধো বা হার্বাল শ্যাম্পু দিয়ে ধো, একটা না একটা কিন্তু গ্লেজের অভাব থেকেই যাবে। তো তার জন্য আমি এগুলো কিন্তু খুব মেনটেন করি। আর চলে আসলাম তারপর ঘরটাতে। ঘরটাতে তো এই জায়গাটা আমার হাজব্যান্ড তো একেবারে যাকে বলে স্টোর রুম টাইপের বানিয়ে নিয়েছে। যা সমস্ত জিনিস পাচ্ছে এই কম্পিউটার টেবিলটার ওপরে রেখে দিচ্ছে। আসলে না আগে কম্পিউটারে এডিটিং করতাম, ইদানিংকালে যে সমস্ত এডিটিংয়ের কাজ মোবাইলে করে ফেলি, তো ডেস্কটা একেবারে অকেজো হয়ে গেছে। দেখি এইভাবে নোংরা রাখলে হবে, হাজব্যান্ডের সাথে একটা সলা পরামর্শ এই বিষয়ে আমাকে করতেই হবে। আর ইদানিংকালে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, তার সাথে ধুলোর পরিমাণ এত বেড়েছে কি আর বলবো। মানে সারা ঘরে যতবারই আমি ডাস্টিং করি মনে হচ্ছে যে কত দিন ধরে যে আমি ডাস্টিং করিনি, যে আজকে ডাস্টিং করতে এসেছি। আসলে কি হচ্ছে বলো তো, ধুলোটা হাওয়ার সাথে সাথে না ঘরের সমস্ত জায়গা দিয়ে ঢুকে যাচ্ছে। আর জানলাগুলো একটু ধরো খোলা তো থাকতেই হচ্ছে, সবসময় তো আর জানলা দরজা বন্ধ করে রাখা যায় না, তার জন্য সমস্ত জিনিসে কেমন একটু ধুলা পড়ে যাচ্ছে। তো তার জন্য এই যে স্পিকারটা ছিল, এই ব্লুটুথ স্পিকারটাকেও আমি প্লাস্টিক দিয়ে ঢেকে দিলাম। আর এই হিটারটা তো বলোই না, যতবার হিটারটা আমি প্যাক করে রাখছি ঠিক ততবারই হিটারটা আমাকে বের করতে হচ্ছে। ব্যাপারটা একেবারে কম্বলের মতো হয়ে গেছে, যতবারই চেষ্টা করছি উঠিয়ে রাখার, প্রয়োজন অপ্রয়োজনে ওটা আবার বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, দুটোকে বাসকে রেখে দিয়ে এখন ঘরগুলোকে ডিপ ক্লিন করেই নেব। Deep clean in the sense কি বলো তো, আমি বুধবারে যেভাবে ঘর দুয়ার মুছে রাখি, তাতে বৃহস্পতিবারে না ঘর দুয়ার বা মুছতে বা ঝাড় দিতে একটু খাটনিটা কম হয়, ওটাকে আমি ডিপ ক্লিন বলি। তো একটু ভালোভাবে করে এদিনকার আমি ঝেড়ে দিই, খাটের তলা থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র একটু টেনে, যে ওর ভেতরগুলোতে তো এখন খুবই বেশি ধুলা পড়ছে, তো চেয়ার টেবিল যাই থাকে সমস্ত কিছুকে টেনে টেনে ভেতর দিক দিয়ে গোটাটা বের করে আর পরিষ্কার করে দিই। আর এই কার্পেটগুলোকেও আজকে রোদে দিয়ে দেবো। তারপর ধরো ঘন্টা দেড়েক মতো রোদে দিয়ে হালকা একটু বাড়ি দিলে পরে না ওই ধুলোটা উড়ে যায়। আর ধুলোটা যখন বেরিয়ে যাবে তখন ধরো ঘরে যদি আমি ওগুলো জিনিসপত্র নিয়ে পেতে দিই, তাহলে সে পরিমাণ না ওই ডাস্টগুলো ঘরের মধ্যে থাকে না।
সত্যি কথা বলতে কি বলতো, সময়ের সাথে সাথে যেভাবে তুমি কাজ করবে না, তোমার স্টাইল বা তোমার কাজ করার ধরনটা ঠিক সেভাবেই পরিণত হয়ে যাবে। আর ধীরে ধীরে কি হবে বলতো, যে তোমরা বুঝতে পারবে যে কোন কাজটাতে কতটা টাইম দেওয়া দরকার বা কতটা টাইম স্প্যান নিয়ে নিয়ে কাজটা করা দরকার। ধরো কিছু কাজ রয়েছে যেটা সপ্তাহে করতে হয়, কিছু কাজ যেটা রয়েছে যেগুলো রেগুলারে করতে হয়, আর ডিপ ক্লিনিংয়ের ব্যাপারটা ধরো মাস দেড়েক দুয়েক পর করলেও হয়ে থাকে। তো এগুলো জিনিস সময় না হলে না কোনো কিছু তুমি বুঝতে পারবে না। আসলে কথাই বলে না যে শিক্ষা সবচেয়ে বড় শিক্ষকই হলো সময়। সত্যি লাইফের ভালো অ্যাসপেক্ট খারাপ অ্যাসপেক্টই বলো বা ঘরবাড়ির কাজকর্মে বলো, সময় কিন্তু অনেক কিছু আমাদের শিক্ষা দিয়ে যায়, যেটা যেটা থেকে আমরা অনেক কিছু জানতে পারি বা শিখতে পারি বা ফিউচারে আমরা সেভাবে কাজগুলো কিন্তু করতে পারি। সত্যি বলছি, বিয়ের পর পর কাজকর্মের বার্ডেনগুলো এত বেশি লাগতো আর না ভালোই লাগতো না, মনে হয় দূর এইগুলো কাজ একেবারে বিরক্ত। কারণ কি একটা কাজ তো একবার করলে হতো না, একটা কাজ পরিষ্কার করার পর পর মানে পরক্ষণেই সেটা নোংরা হয়ে যেত, অগোছালো হয়ে যেত। তো এটা না ভীষণ বিরক্ত লাগতো। কিন্তু সময়ের সাথে সাথে বুঝলাম যে না, কাজগুলো ঠিক এই ধরনেরই, এদের প্যাটার্নটাই এই ধরনের, এটা এরকমই হবে আর এই কাজগুলোকে এইভাবেই করতে হবে। তো ধীরে ধীরে কি হয়েছে বলো তো, নিজের মতো করে কাজকর্মগুলো সাজিয়ে নিয়েছি। আর সময়ের সাথে সাথে নিজেকেও ধরো একটা কোথাও না কোথাও কোনো ধরনের পরিবর্তন আমি কিন্তু করে নিয়েছি। একটা কথা অকপটে স্বীকার করতে একেবারে দ্বিধা লাগে না যে এখনকার আমি আর আগেকার আমির মধ্যে যদি মিল খুঁজতে চাও তাহলে অনেক মিল অমিল খুঁজে পাবে। আর এর একমাত্র কারণই হলো সময়। সময়ের সাথে সাথে ভালো খারাপ উচিত অনুচিতের এত ভালোভাবে হিসাব জীবন আমাকে প্রত্যেক ক্ষণে শিখিয়েছে যে আজকের ব্যাপারগুলো ভাবলে অবাক লাগে। কারণ আগেকার আমি যেটা সত্যি ভাবতে পারতো বা করতে পারতো, এখনকার আমি সেটা ভাবতেও পারে না বা করতেও পারবে না। জানি না এখনকার আমি ভালো না আগেকার আমি ভালো ছিলাম, কিন্তু এখন আমি যেমন রয়েছি সত্যি নিজের মতো গুছিয়ে নিজের মতো ভালোই রয়েছি। স্নান পুজো সেরে ছাদে এসে একটু দাঁড়ালাম। আসলে স্নানের পরই ভেবেছিলাম যে একটু রোদে দাঁড়াবো, কিন্তু সকাল থেকে একতালে কাজ করছি তো মনে হচ্ছে যে না, এখন একটু পুজোটা সেরে নিয়ে একবারে ফাইনালি রেস্ট করব। তো তার জন্য পুজো সেরে ছাদে এসেছিলাম। এই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখো মিনিট 10 মতো হয়েছে, তার মধ্যে কি সুন্দর শুকিয়ে গেছে। মনে হচ্ছে একটু উল্টে পাল্টে দিই, আর ধরো 15 মিনিট, 15 থেকে 20 মিনিটের পর সমস্ত জামা কাপড় মনে হচ্ছে শুকিয়ে যাবে। আসলে রোদ দুপুরে বেশ ভালোই ছিল, কিন্তু বিকেলের দিকে আর সকালের দিকে ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই জাঁকিয়ে পড়েছে।
আর আমি ছাদে দাঁড়িয়েছিলাম, তখন দেখি আমার জায়ের ছেলে আসলো, তো বললো একটা স্ট্রবেরি নিয়ে যাবে। তো আসলে 2-3 দিন আগে আমি ওকে বলেছিলাম যে দু একটা স্ট্রবেরি হচ্ছে তুই একটু নিয়ে যাস, তো বললো আজকে একটাই নিয়ে যাই, খেয়ে দেখি ভালো লাগলে নেক্সট দিন আরও একটা নিয়ে যাব। সকালে যে মাংসটা রান্না করেছিলাম সেটা আসলে ভাতের সাথে খাওয়ার জন্য একটু ঝোল ঝোল করেছিলাম। তো ও বললো যে আজকে রাতে তো রুটির সাথে খাবো, তো একটু কষিয়ে দাও। তো সেটাই গ্যাসে বসিয়ে রেখেছিলাম। তো আজকে রাতের মেনুতে ছিল কষা মাংস, তার সাথে ছিল রুটি, বেগুন পোড়া আর কাঁচা পেঁয়াজ। বাস, আজকের মেনুটা সত্যি বলতে খুব জমে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগে কিছু একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটার পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো ওদের অনেক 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 thank you. কালকে ঠিক সকাল 10:30টায় চেষ্টা করবো নতুন একটা ভিডিও আনার জন্য। যদি না পারি কালকে 11:30টার মধ্যে ম্যাক্সিমাম একটা ভিডিও নিয়ে আসবো।